করবেন না, যেই কর্মকাণ্ডের কারণে বিএনপির প্রতি মানুষের যে ভালোবাসা, বিএনপির প্রতি মানুষের, সাধারণ মানুষের যে সমর্থন, সেই সমর্থন যাতে নষ্ট না হয়। আমরা যদি এমন কোনো কাজ করি যেই কারণে এই কালাপানিয়ার আপামর মানুষ বিএনপির নেতৃত্বের প্রতি, আমাদের নেতৃত্বের প্রতি বিরক্ত হবেন, সেই অপমানিত হবেন এবং আমাদের বিএনপির যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা কমে যাবে। যাতে করে আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সাধারণ মানুষ যাতে বিএনপিকে ভোট দেয়, সেই ব্যবস্থা আপনারা নিশ্চিত করতে হবে। আপনারা নিজেরা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন না। কারো বাড়িঘরে হামলা, কোনো ব্যক্তির উপর হামলা, এই সমস্ত ঘৃণিত কাজ থেকে আপনারা দূরে থাকবেন। আওয়ামী লীগ অনেক অন্যায় করেছে 17 বছর। আমি আশা করি বিএনপি একটি সুশৃঙ্খল দল এবং বিএনপির নেতাকর্মীরা এই ধরনের কোনো আইন হাতে নিয়ে এই ধরনের কোনো অপকর্মের সাথে সহযোগিতা করবেন না। তৃতীয় বিষয় হচ্ছে, আমাদের এই কালাপানিয়াতে হিন্দু সম্প্রদায় যারা আছে তাদেরকে সুরক্ষার দায়িত্ব আপনাদের, তাদেরকে অবশ্যই আপনারা সুরক্ষা করবেন। এখানে যে সমস্ত মন্দির আছে আপনারা এটা সুরক্ষা করবেন, কারণ ভূত এখনও যায় নাই। মন্দির হামলা করে, হিন্দুদের বাড়িঘরে হামলা করে বিএনপির উপর দোষ চাপানোর জন্য একটা প্রতিক্রিয়াশীল গোষ্ঠী এখনো সক্রিয় আছে। আপনারা তাদেরকে চিহ্নিত করবেন, তাদেরকে আপনারা পাহারা দিবেন, এই ধরনের সুযোগ তাদেরকে দিবেন না। সর্বশেষ বক্তব্য হচ্ছে, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি দায়িত্বহীনভাবে বলতে চাচ্ছি, আপনারা যারা আজ থেকে 10 দিন আগে আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে যোগদান করেছে, এখন আপনাদের পাশে এসে, আপনাদের বুকে এসে, আপনাদের সাথে অভিনয় করে আপনাদের সাথে মিশে যাওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমি স্পষ্ট করে বলতে চাচ্ছি, আমার বিএনপির কোনো নেতা কর্মী এই জাতীয় অনুপ্রবেশকারী যাদেরকে প্রশ্রয় দিবে, আমরা তাদেরকে দল থেকে বহিষ্কার করব। আমি স্পষ্ট করে বলতে চাচ্ছি, আপনারা কোনোভাবে তাদেরকে প্রশ্রয় দিবেন না, তাদেরকে আপনাদের সাথে নিয়ে হাঁটবেন না। আপনারা কেউ কি বলতে পারবেন আজকে কালাপানিয়ার যে মিছিল হবে, সেই মিছিলে আপনারা যারা সমবেত হয়েছেন, এখানে কি কোনো অনুপ্রবেশকারী আছে? কোনো অনুপ্রবেশকারী কি আছে? আমি নির্দেশ দিচ্ছি, কোনো অনুপ্রবেশকারীকে নিয়ে আপনারা মিছিলে যাবেন না। তবে তাদেরকে বুঝাইয়া আপনাদের মিছিল থেকে বাইর করবেন, সুন্দর করে বলবেন তারা থাকবে না, তাদের উপর কোনো অন্যায় অত্যাচার করবেন না। আমি সর্বশেষ কালাপানিয়ার বিএনপির যারা দায়িত্বশীল আছেন, বিশেষ করে বিএনপির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, সিনিয়র যারা দায়িত্বশীল আছেন এবং অঙ্গ সংগঠনের যারা দায়িত্বশীল আছেন, যারা যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারি, ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি, আপনারা নিজেদের কোনো ভেদাভেদ না রেখে অতন্ত্র প্রহরীর মতো এই কালাপানিয়াবাসীর সুরক্ষা আপনারা নিশ্চিত করবেন। আমাদের কাছে, আমাদের নেভি হেডকোয়ার্টারের কাছে এবং প্রশাসনের কাছে কোনো অভিযোগ যাতে কালাপানিয়াবাসীর পক্ষ থেকে আমরা না শুনি। সুতরাং
জনতা।
এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে সবাইকে মান অভিমান ভুলে, আমরা এখানে 100 মায়ের, 200 মায়ের, 500 মায়ের সন্তান, কিন্তু আমরা ভাই, আমরা সবাই বিএনপি করি। আমাদের পারস্পরিক শ্রদ্ধা, যার যে সম্মান যেখানে দেওয়া উচিত সেই সম্মান অক্ষুণ্ণ রেখে এই দলকে আমরা সুসংগঠিত করব। আগামী নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিব। আগামী নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসীন হয়ে আমাদের তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন, তখনই আমাদের বিজয় হবে। এর আগে আমাদের কোনো বিজয় নেই। সুতরাং আপনারা সংগঠনকে কোনোভাবে বিতর্কিত করার কোনো সুযোগ আপনারা করবেন না, নিবেন না। আমি আমার যুবদল ছাত্র ভাইদের যারা কালাপানিয়াতে আছেন দায়িত্বশীল, তাদেরকে স্পষ্ট করে বলতেছি, কারো বাড়ি ঘরে অনুপ্রবেশকারী যদি থাকে, আমরা তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব।